আমরা যারা জীবিত আছি, আমরা সবাই চাই যে আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, তো আমরা তাদের জন্য দোয়া করতে বা তারা যাতে আমাদের মাধ্যমে, আমলের মাধ্যমে তারা উপকৃত হয়, আমরা এটা চাই কি চাই না বলেন? আমরা সবাই চাই যে আমরা আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন তাদের জন্য কিছু করি। জীবিত থাকা অবস্থায় করতে পারি নাই, মৃত্যুবরণ করেছে, কিন্তু আমরা জানি এই মৃত্যুবরণকারী তাদের জন্য আমরা কিছু করতে পারি, সেই আমাদের আমল দ্বারা তারা যেত উপকৃত হয়, এই বিষয়ে আমরা সকলেই চাই। তো সেই বিষয়গুলো কি, নির্দিষ্ট সেই বিষয়গুলো যেইগুলোর মাধ্যমে আমাদের আমলের মাধ্যমে তারা উপকৃত হবে, তো সেই বিষয়গুলো সহিহ হাদিসের আলোকে মৃত ব্যক্তিরা দুই ধরনের আমল থেকে, অর্থাৎ দুই প্রকারের আমল অব্যাহত থাকে মৃত ব্যক্তিরা পেয়ে থাকে আমাদের দ্বারা বা তাদের যারা জীবিত থাকা অবস্থায় মৃত ব্যক্তিরা করে গেছে, এবং জীবিতদের এই দুই প্রকারের মানুষের পক্ষ থেকে দুই ধরনের আমল মৃত ব্যক্তিদের জন্য চালু থাকে বা জারি থাকে। তো এই জীবিত থাকা অবস্থায়, অর্থাৎ যেই সমস্ত ব্যক্তিরা মৃত্যুবরণ করেছে তারা জীবিত থাকা অবস্থায় যেই আমলগুলো করেছে সেই আমলের কারণে এখনো তারা সওয়াব পাবে। সেই আমলগুলো কি? এক হচ্ছে যেমন জীবিত থাকা অবস্থায় তারা কোনো সম্পদ যদি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে যায়, মৃত ব্যক্তিরা জীবিত থাকা অবস্থায় আল্লাহর রাস্তায় যদি কোনো সম্পদ ওয়াকফ করে যায়, অথবা ভালো কাজে, কল্যাণমূলক কাজে সম্পদ ব্যয় করার বা খরচ করার যদি ওসিয়ত করে যায়। আর একটি হলো সাদকায়ে জারিয়া, অর্থাৎ তারা জীবিত অবস্থায় যদি দান খয়রাত করে যায়। তাহলে এই তিনটি আমল তারা সম্পদ কি করবে, জীবিত থাকা অবস্থায় সম্পদকে ওয়াকফ করে যাওয়া, ভালো এবং কল্যাণমূলক কাজে সম্পদ ব্যয় করার ওসিয়ত করে যাওয়া, আর সাদকায়ে জারিয়া। তাহলে মৃত ব্যক্তিরা জীবিত থাকা অবস্থায় এই আমলগুলো যদি করে যায়, তাহলে মৃত্যুবরণের পরেও কিয়ামত পর্যন্ত তারা এখান থেকে সওয়াব পাবে। এটা হলো এক। আর দ্বিতীয় হলো এমন আমল যেই আমলগুলো মৃত ব্যক্তিরা করে নাই, বরং জীবিত ব্যক্তিরা করে, আর সেই জীবিত ব্যক্তিদের আমল থেকে মৃত ব্যক্তিরা উপকৃত হয়। সেই আমলগুলোর মধ্যে যেমন জীবিতদের দোয়া, ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা, অর্থাৎ জীবিত ব্যক্তিরা মৃতদের জন্য দোয়া, ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা ইত্যাদি করা, তাদের জন্য যেমন রোজা রাখা, তাদের জন্য হজ করা, তাদের জন্য কোরবানি করা, তাদের জন্য দান খয়রাত করা, এই পাঁচটি আমলের মাধ্যমে জীবিতদের আমল থেকে মৃত ব্যক্তিরা উপকৃত হয়।